কুশি টিভির পর্দায় আপনাদেরকে স্বাগতম। আপনাদের পাশে আমি রয়েছি অনন্যা দত্ত। কাটলিছড়া শিক্ষা বিভাগের অন্তর্গত শাহাবাদ বাঘাদিঘি থেকে উঠে আসা আজকের ব্রেকিং নিউজ। প্রচণ্ড ঝড়ে বিধ্বস্ত চারশো সত্তর নম্বর বাঘাদিঘি নিম্ন প্রাথমিক বিদ্যালয় হাইলাকান্দি কুড়ি মার্চ গতকাল এক ভয়াবহ ঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কাটলিছড়া শিক্ষাখণ্ডের অধীনস্থ চারশো সত্তর নম্বর বাঘাদিঘি নিম্ন প্রাথমিক বিদ্যালয়। গতকাল বৃহস্পতিবার দুপুর দুটো থেকে শুরু হওয়া ঝড়ের প্রভাবে বিদ্যালয়ের টিনের চাল উড়ে গিয়ে পাশের পুকুরে পড়ে যায়, ছাদের বড় অংশ ধসে পড়ে এবং ভবনের বিভিন্ন অংশ ভেঙে চুরমার হয়ে যায়। আজ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি জয়নুল হক লস্কর এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো ঘটনার বিবরণ তুলে ধরেন। তিনি জানান, ঝড়ের ফলে বিদ্যালয়ের একমাত্র অবশিষ্ট কক্ষটিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে শিক্ষার্থীদের বসিয়ে পাঠদান চালানো সম্ভব নয় আর। এদিকে গ্রামবাসীদের অভিযোগ, বিদ্যালয়ের নির্মাণ কাজে দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় ঠিকাদারের গাফিলতি এবং অনিয়মের কারণেই এত বড় ক্ষয়ক্ষতি সম্ভব হয়েছে। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার এবং যথাযথ তদারকির অভাবের ফলে বিদ্যালয় ভবনের ঝড়ের আঘাতে এত সহজেই ভেঙে পড়ার ঘটনাটি ঘটেছে বলে স্থানীয়রা মনে করছেন। বিদ্যালয় সভাপতি, কাটলিছড়া সার্কেল অফিসার এবং হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত বিদ্যালয় পুনর্নির্মাণের আবেদন জানিয়েছেন, যাতে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত না হয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিদ্যালয় পুনর্গঠনের বিষয়ে কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নেয়, এটাই এখন দেখার বিষয়।
হাইলাকান্দি ডিস্ট্রিক্ট চারশো সত্তর নং বাঘাদিঘী এলপি স্কুল, কাটলিছড়া ব্লক। কাল বেলা অন্তর্গত এক দুই ঘটিকার সময় আটটা শিলাবৃষ্টি শুরু হয়েছে, ঝড়ও আইছে বেশি। আবার পরে এই দিক থেকে আইছে, আবার পরে মোটামুটি যেমনি তো হচ্ছে আমরা দেখো স্কুলের নয়া বিল্ডিং, চাল দুই চাল দুই জায়গা তুলে এনে ফেলাইছে। বর্তমানে অবস্থা খুব সংকটজনক, ছাত্র পড়িবার মানে ক্লাস করবার অবস্থা নাই, এগুলা অবস্থা নেই। মানে অ্যালবেস্টার ছাদ সুর সব কিছু উড়ে বাকি চুরমার করে লিয়ে গেছে গিয়া। বর্তমানে আমি ছাত্র পড়ানির অসুবিধা তৈরি গেছে গিয়া।